আসসালামু আলাইকুম। নিশ্চয়ই সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনারার দোয়ায় আমি খুবই ভালো আছি। এই ভিডিওটা যারা আজকে ঈদের দিন উত্তেজিত হয়ে আপনারা বাইক চালাইতেছেন, সবার কাছে আমার পক্ষ থেকে বিনম্র অনুরোধ, আপনারা গাড়ি মোটরসাইকেলগুলি চালাইতে যে হিসাবে চালাইতেছেন, চালান, আমার বাধা দিবার কিছু নাই, কিন্তু অনুরোধ করিয়া বলতাছি, যে হিসাবে চালাইলে সমাজে ভালো বলবে, সমাজে ভালা পাইবে, ওই হিসাবেই গাড়ি চালাইয়া যান, কোনো অসুবিধা নাই। কিন্তু যে হিসাবে চালাইতাছেন, বেশি সংখ্যক যুবক ভাইদেরকে বলতাছি, গাড়ি স্পিড চালাইবার আগে 100 বার চিন্তা করিয়া দেখবেন, আপনার ঘরে মা আছে, আপনার ঘরে বাবা আছে, আপনার পরিবার আছে। যে হিসাবে গাড়ি চালাইয়া যাইতাছেন, আপনার অধিকার আছে চালাইতে, কিন্তু আমার মনে মানতাছে না, যেটার জন্য ভিডিও বানাইতে বাধ্য হইছি। অনুরোধ করিয়া বলছি, নিজের জীবনটা, নিজের জীবনের চিন্তা করিয়া, শিশু বাচ্চা আছে ঘরে, আপনার পরিবার আছে, চিন্তা করে গাড়িটা স্পিড করেন। যে অবস্থা দেখছি, একটি ভাই একসাথে 15 জনের মতন স্পিড যাইতাছে, একসাথে লাগিয়ে তিনজন একসাথে পড়িয়া গেছে। সবাইকে অনুরোধ করিয়া বলছি, নিজের জানটা, নিজের জান যদি বাঁচিয়া থাকে, ভাই, সারা জীবন চালাইতে পারবেন। একদিন ঈদের আনন্দর জন্য যদি গাড়ির স্পিড 100-ত উঠাইয়া দেন গাঁও গ্রামের রাস্তায়, একবার চিন্তা করিয়া দেখেন, আপনার যদি ক্ষতি হয়, আপনি একবার চিন্তা করিয়া দেখেন আপনার ঘর সংসার কিভাবে চলবে। তো ওই জন্য অনুরোধ করিয়া বলছি, এমন কাজ করবেন না। আপনি যদি বাঁচিয়া থাকেন, সারা জীবন গাড়ি চালাইতে পারবেন। ঈদ বলে এইভাবে যদি চালান গাড়ি, সমাজে মন্দ বলবে, লোকে খারাপ বলে, তো এমন গাড়ি না চালাইনটা ভালো। ভিডিওর মাধ্যমে আওয়াজ শুনতে পাইছেন, আমি রোডের কিনারে দাঁড়াইয়াই ভিডিওটা বানাইতাছি। ভিডিওটা বানানোর উদ্দেশ্য হইল, এইভাবে আপনারা আজকের দিন মোটরসাইকেল চালাইবেন না, যেটার জন্য আপনার জীবন চলে যাবে।
আপনি এত স্পিড গাড়ি দৌড়ায় কি করবেন? ওই জন্য জীবন বাঁচিয়ে থাক। সবার কাছে বিনম্র অনুরোধ, কমসে কম ঘর সংসারের দিকে তাকাইয়া গাড়িটা ন্যায্য হিসেবে চালান। আপনার অধিকার আছে, আপনি চালান। তো নিশ্চয়ই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই ভিডিওটা যদি পারেন, কারো কাছে ভালো লাগে, ভিডিওটা শেয়ার করিয়া দিবেন, যুবক ভাইয়েরা যাতে দেখতে পায়, গাড়িগুলি যাতে লাহে চালায়। সবার কাছে বিনম্র একটি অনুরোধ, চোখের সামনে দেখলাম 10টা 15টা একসাথে আইছে গাড়ি, দুইটা তিনটা একসাথে খুন্দা খাইছে। তো অনুরোধ করিয়া বলতাছি, তোমরা এমন কাজ করিও না। ঈদ হইল একটা পবিত্র বস্তু, পবিত্র মতে পালন করো, তাহলে আল্লাহ খুশি হবে। এমনভাবে গাড়ি চালাইতে বলে নাই আল্লাহ। একটু ধৈর্য রাখো। ঈদ যেটা উচ্চারণ, উচ্চারণকে সম্মান করিয়ে গাড়িগুলি চালাও, তোমার ক্ষতি হবে না। তোমার জান যদি বাঁচিয়া থাকে, তোমার ঘর সংসার বাঁচিয়া যাবে। তোমার জান যদি বাঁচিয়া থাকে, তোমার মা বাবা বাঁচিয়া যাবে। তোমার জান যদি বাঁচিয়া থাকে, তোমার পরিবার বাঁচিয়া যাবে। তোমার জান যদি বাঁচিয়া থাকে, তোমার ছেলে সন্তান বাঁচিয়া যাবে। তুমি যদি নষ্ট হয়ে যাও, সারা সংসারে বরবাদ হয়ে যাবে। তো ওই জন্য অনুরোধ করিয়া বলতাছি, এমন কাজ করিও না। আর ভিডিওটা যদি কারো অল্প উপকার হয়, ভিডিওটা ইনশাল্লাহ শেয়ার করিয়া দিবেন। সবার কাছে এতটুকুই অনুরোধ। এই ভিডিও আমার ভাইরাল হইবার জন্য না, কিন্তু সমাজকে রক্ষা করার জন্য আমি কথাটা সবার জন্য বলতাছি, অনুরোধ করিয়া বলছি, সবার সম্মুখে যাতে ভিডিওটা পড়ে, যার কাছে ভালো লাগে ভিডিওটা শেয়ার করিয়া দিবেন। যুবক ভাইয়েরা যাতে নষ্ট না হয়, বাঁচিয়া থাকুক, এই দোয়াই করি। যে হিসাবে দেখলাম গাড়ি চালাইতেছে, এই হিসাবে জীবন চলে যাবে, জীবন চলে যাবে। অনুরোধ করিয়া বলতাছি, শুনতে পাইছেন গাড়ি কি হিসাবে দৌড়াইতেছে? ভিডিওর মাধ্যমে শুনেন। আমি মিছা কথা বলছি নাকি সত্য কথা বলছি, শুনতে পাইছেন তো? তো অনুরোধ, সবার কাছে ভিডিওটা শেয়ার করিয়া দিবেন। যুবক ভাইয়েরা, তোমরা এরকম কাজ করিও না।